আমরা কাপড় গুছাইতে বসছি। আহিল, আহিল তুমি কাপড়গুলো এখন চটকাইতেছো কেন বাবা? কোথায় যাওয়ার আগে জ্বালা, মানে আসার পরে আরেক জ্বালা। এখানে হলিডের জন্য কত কিছু নিয়ে লাগতেছে, যেমন বাপরে এই গাছে আবার ফুল ফোটে তো জানি না। আজকে সব থেকে ফাঁকিবাজি ডিম ভুনা হচ্ছে। ওকে, এটা মশাই কামড়ায় কি করছে। সামার টাইমে সিটি সেন্টারে এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগে, কারণ এই গাছগুলা পরপর সুন্দর করে একদম লাইন করে সুন্দর করে সাজায় রাখা, মানে সাজায় রাখা বলতে রাখছে কেটে টেটে একদম। এখানে বসলেও ভালো লাগে। অনেক কিছু শপিং করছি, প্রাইমার্ক থেকে কিছু দরকারি জিনিস কিনলাম, আর কিছু ঘরের টুকিটাকি খাবার দাবার শেষ হয়ে গেছিলো, এগুলা কিনছি। আর হলিডেতে যাওয়ার জন্য স্ন্যাক্স প্যাক কিছু নিয়েছি, যেগুলা আয়াদা হিলের জন্য, কারণ এত লং জার্নি গাড়িতে স্ন্যাক্স তো একটু টুকিটাকি খাইতেই হবে। এই গাড়িতে লাগলো, গাড়িতে লাগলো।
আচ্ছা, we are coming home soon.
কোথায় যাওয়ার আগে জ্বালা, মানে আসার পরে আরেক জ্বালা। এখানে হলিডের জন্য কত কিছু নেওয়া লাগতেছে, যেমন হলিডের জন্য যেহেতু কটেজ বুকিং দিচ্ছি আমরা অনেক মানুষ, সারাদিন যেখানেই থাকি না কেন রাত্রে এসে বাচ্চা কাচ্চা আছে, ওদের কথাও চিন্তা করতে হবে। তো এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে টেস্ট করতে দিছে, খুবই ভালো, কোহিনুর গোল্ড এক্সট্রা লং যেই রাইসটা সেটা। এটা হচ্ছে 16 পাউন্ডে নিছি। তারপরে ডাল নিছি, তার চা পাতা, মানে এগুলো হচ্ছে হলিডে। আর আমার ছেলেদের জন্য স্ন্যাক্স প্যাক নিয়েছে এখানে। আর তাছাড়া ওর ভিতরে কি কি আছে, ডিম, চানাচুর, মুড়ি, বাঙালি হলিডে সেই লেভেলের। আয়াত, আয়াত আব্বা আসো।
আসো আসো, এখানে শপিং।
আরো আছে মা, অনেক আছে, আস্তে করে নাও।
Yeah,
এটা নিয়ে যাও তো। আচ্ছা পাস্তা খাবা?
Sure.
Cheese আছে তো। ওকে, এটা মশাই কামড়ায় কি করছে। বাইরে থেকে এসে এখানে হলিডে যেই জিনিসগুলো নিব, আসলে সবার বাসায় একটু একটু আছে, সবাই সবার গাড়িতে করে নিতে হবে, তো এখানে রাখছি। এখন আমি ডিম খেতে হবে, ডিম ভুনা করব। আজকে জাস্ট কোনো রকম ভাবে ডিমটা ভুনা করবো, অত তামঝাম করতে পারতেছি না।
আজকে সব থেকে ফাঁকিবাজি ডিম ভুনা হচ্ছে, এখানে একটু গ্রিন পেপারও দিয়েছি। অনেকদিন হয়েছে গার্ডেনে যাওয়া হয় না, এবছর লাউ গাছের অবস্থা খুবই খারাপ। আর গোলাপ গাছের যেটা মাশাআল্লাহ নিচে লাগাইছি যে সুন্দর হয়েছে, সুন্দরভাবে হয়েছে। এই পাম ট্রির এইগুলো খুঁড়তে খুঁড়তেই জীবন যায়। মূলত আমি এখন গার্ডেনে যেটার জন্য আসছি, এখানে বেছে বেছে এগুলা কেটে দেবো, তাহলে নতুন যদি ফুল আসেও সামার থাকতে থাকতে তাহলে ধরবে আর কি। যে ফুল ধরছিল ধরে পরে ঝরে গেছে সেগুলা কেটে দিলাম। যদি নতুন করে পাতা গজায়, যদি কুড়ি আসে তাহলে ফুটবে, আর নাহলে তো আর ইনশাল্লাহ নেক্সট ইয়ার। এই যে এতগুলা ছোট ছোট করে কেটে কেটে আলাদা আলাদা করছি। ওই যে ওইখানে নিচে এখনো ছোট ছোট ডাল এসে যে কুড়ি কুড়ি বের হচ্ছে, জানি না ফুটবে কিনা, বাট চান্স তো একটা নিয়েই যায়। বাপরে, এই গাছে আবার ফুল ফোটে তো জানি না। এই যে এই গাছে ফুল ফুটছে এটা, বাট গন্ধ বাসনা আছে কিনা জানি না, বাট দেখতে সুন্দর ফুলগুলা। এই যে আর আরেকটা জায়গায় এটা ধরছে, আমি সকালবেলায় দেখে ভয় পাইছি। আমি বলি কি এখানে আনারস ধরছে, আনারস আসলো না কি, কোত্থেকে কি আসলো। এই যে এটা দেখে আমার এমন ভয় লাগছে ওই সময়।
They already have tea at the hotel.
তারপরেও সবাই সব ব্র্যান্ড খায় না, টেস্ট ডিফারেন্ট থাকে, সো that's why যার যারটা শেষে নিয়ে যাওয়াটাই বেস্ট। তুমি কি বলো?
I won't have any tea.
তুমি তো সবার আগে খাবা না। এখানে কি কি আছে? আহিলে তো মাথা ঘুরে যাচ্ছে, এত কিছু কেন নিতে হবে?
Like, and some, I know we're gonna have most of the food in the car, so.
কারে খাওয়ার জন্য কোনগুলো? ওই যে ওইগুলো
This.
না, ওই যে ওইগুলো,
That.
ওগুলো আমাদের।
Us. Who are these?
এটা হচ্ছে জাস্ট সবার।
The whole group. Do the viewers know who is coming with us?
Surprise.
Do they know? Do they know? Say yes or no.
Yeah.
They do. I know who they are.
Tell me.
Huh?
Tell me.
But do the viewers know who's coming with us?
That's fine. You can tell.
What did he mean? What did he mean, surprise?
ও ভিউয়ার্সদের জন্য স্যার, তুমি কি মনে করছো আমি ভিউয়ার্সদেরকে সারপ্রাইজ দিব?
Yeah. About like who's coming, what, how is it gonna look like? Is it a surprise?
ওকে তাহলে সারপ্রাইজ থাক, দেন ভিউয়ার্সদের জন্য সারপ্রাইজ থাক না।
Huh? How about if they already know though?
No, they don't know.
Okay.
কি করব, শরীর ভালো না থাকলে আসলে কিছুই ভালো লাগে না। এটার ভিতরে শুধু ওষুধ আর ওষুধ।
I'm the only one who knows how to like make her mind feel well. I'm the only. I think me and her is the only one who knows how to make her mind feel better, like more better, right?
তুমি তোমার নিজের মাথা করে দেখো কেমন।
But since I don't have it, it doesn't work for me since I don't have a headache. I just need someone to do it when I have a headache.
But মামার জন্য ওয়ার্ক করে না।
Yeah, since I don't know how much pain you feel, but I know that helps.
Hmm hmm
Now let's check on the thing.
ও ওকে, Ahil এখন একটু, কারণ আমি তো ঠিকভাবে ওদের খাবার দাবারও দিতে পারতেছি না। আহিল একটু ওই চিকেনের এই বার্গার এগুলো খেতে চাচ্ছে, একটু আগে শশাও খাইছে।
Mum, this is already done.
এখন দেখি দেখি বরফটা দেখি হাতে রাখি, বরফ হাতে রাখলে আরাম লাগতেছে।
If you put it on your head, nothing.
তুমি তোমার ফেসে দাও।
Oh, dear God.
হুম
Oh, it's really cold.
Which one?
Nice.
এটা সিটিং এ যাবে,
Sitting.
Sitting রুমে একটা ডোর দরকার, কারণ কেউ আসলে ওই দিক দিয়ে আসা যাওয়া করলে বা সামটাইমস COOKING করলে, আবার টিভি দেখলে বেশি নয়েজ উপরে যায়।
Oh yeah, Mum. I think we should put like the same thing in our old house. We can see through the kitchen to see what you're doing.
Hmm hmm
And then like windows on the door.
hmm hmm এদিকে আর উইন্ডো, এদিকে আর ডোর দিব না, জাস্ট ওই ডাইনিং এই লিভিং রুমে একটা ডোর যাবে, তাছাড়া আর কোথাও ডোর যাবে না।
What? Huh.
যা তুমি খাও, কেচাপ মেয়ো কোনো কিছু চাও নিয়ে আসো।
I need straight away. Wait, what?
কি করতেছিলে করো আবার? My what
<laughs> It's a song in the show.
বলো।
My toasty, my toasty. I don't know what's next, but
but তুমি দেখো, তুমি কয়েক সেকেন্ডের ভিতরে জায়গাটা কি করছো।
দেখছো, তুমি তো ইন্দুরের থেকেও খারাপ।
Hmm?
ইন্দুর চেনো? ইন্দুর চেনো?
Mm-hmm.
Mouse চিনো? মাউস যে পুরো ঘরে কুকু কুকু করে ঘুরে বেড়ায় আর যে কার্পেট কাটে, ডার্টি করে, তুমি হচ্ছে সেই mouse.
Oh my, actually.
Yes.
Mm-hmm. Be this small. Be this small, guys.
তোমার টিথ দেখাইছো সবাইকে?
What?
Teeth তুমি যে আরো কয়েকটা পড়তেছো।
And
তাহলে সব দাঁত পড়ে যাবে, বাট এগুলো আর উঠবে না।
huh? Are you kidding? I know you are.
না, উঠবে না তোর।
It will. I swear. You said it will, it will. And you're doing it just for the video.
কি রে,
Trying to make me cry.
তো তুমি কানবা কেন?
Because
Because what?
you're trying to make me think.
কি জন্য? তুমি আবারও কিন্তু ম্যাচ করতে চাইছো।
Numbers on the plate. I must start to eat now. Oh my goodness. Bismillah.
হ্যাঁ, এটাই ঠিক আছে।
But it comes here.
এখন আমরা কাপড় গুছাইতে বসছি। আহিল, আহিল, তুমি কাপড়গুলো এখন চটকাইতেছো কেন বাবা?
Sorry.
আমি মা তোমার জন্য ইয়ে দেখে আসছি, সো এটা আনতে হবে। তুমি তো সব ওইগুলো দাও, ওগুলো দাও, আমি বাঁচবো। আমার হলিডের কাপড় ওখানে নিয়ে এসে রাখছি।
Not here. Yeah.
পাবা না কেন? ওটার প্যান্ট কোথায়? এটা তো টপ, এটা প্যান্ট কই? প্যান্ট লাগবে, দেখো বাছো এর ভিতরে দেখতে।
I don't know. We
লাস্ট টাইম হচ্ছে 2 বছর আগে মনে হয় হলিডেতে গেছিলাম, তো সেম এরকম একটা স্যান্ডেল পরে আমি পুরো হলিডে পার করে দিচ্ছি, কারণ আসলে যত কিছু নিয়ে গেছি না কেন এইটা পরে ঘুরতে আমার এত আরাম লাগছে। সো এবার আমি আর রিস্ক নিব না, আমি এরকম একটা নিয়ে যাব। আর আজকে প্রাইমার্কে যাওয়ার পরে স্যান্ডেল কিনতে যেয়ে দেখি স্যান্ডেলগুলো আবার মানে 1 টাকা করে ছিল, মানে 1 পাউন্ড ছিল, পরে 50p করে সেলে দিছে। সো আমি অরেঞ্জ কালার একটা নিয়ে আসছি, আর হচ্ছে নেভি ব্লু কালার একটা নিয়ে আসছি। এটা আবার 1 টাকা 30 পয়সা। সো ইয়ে হয়ে যাবে, কি হয়ে যাবে, মানে দুইটা না একটা নিব, কোনটা নিব এখন জানি না। আর ইচ্ছা আছে যেহেতু অনেক বেশি লং জার্নি, তো লং জার্নিতে এই ড্রেসটা পরে যাব। এটা পরে গেলে আরাম লাগবে, আমার কাছে মনে হয় লং জার্নিতে আরাম লাগবে। বাট তারপরেও আমি এখনো চিন্তা করতেছি যে কী করব। আর এখানে এই দুইটা থ্রি পিস নিতে চাচ্ছি, আর দুইটা শাড়ি নিব, দুইটা থ্রি পিস দুইটা শাড়ি, কারণ যাচ্ছি এত কষ্ট করে, দুই চারটা ছবি যদি সুন্দর না তুলি তাহলে তার আসলে হইল না। আর ওষুধ খাচ্ছি যেন আল্লাহ যাওয়ার আগে যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়, এই আর কি। আর মামনির এটা হইতেছে আমার মামনির বিয়ের সেকেন্ড শাড়ি, অনেক আগের, কিন্তু আমার কাছে মানে এগুলো তো আসলে আমি নিব, আমার কাছেই থাকবে স্মৃতি হিসাবে। এই একটা আরেকটা আছে, তো এটা আমি এখানে নিয়ে আসার পর আমি ওয়াশ করছিলাম। তো ওয়াশ করার পরে আমার কাছে মনে হয়েছে যে তাড়াহুড়া করে ওয়াশ করছি, আবার আমার কাছে মনে হয়েছে যে আরেকবার ওয়াশ করতে হবে, তো আমি আরেকবার ওয়াশ করার জন্য রাখছি। এখন আমি বুঝতেছি না যে শাড়ি কোনটা নিব, আরও আছে কোথায় আলমারি, মানে কোথায় কোথায় যে আমি চিপাচাপিতে রাখছি এটাই বুঝতেছি না, বাট কোনটা নিব বুঝতে পারতেছি না। একবার ভাবছিলাম যে শিফনের এই ফ্লোরাল যে শাড়িগুলো এগুলো নেই, পরে ভাবলাম না এটা না, বাট এটা আমার নেওয়ার ইচ্ছা আছে। হলুদ হলুদ পরলে ভালো লাগবে, আর হলুদ তো আমার একটা থাকতেই হবে কালেকশানে, এইটাই। আর কি বলে সোমা দিদিরা ইন্ডিয়া থেকে যে আমাকে যে হলুদ শাড়িটা দিছিল, আমি এমন কোনো মানে ইয়েই পাচ্ছি না যে এত সুন্দর শাড়িটা আমি কোথায় পরবো। এই যে এরকম এই শাড়িটাও সেম, আমি যে কোথায় পরবো এটাই খুঁজে পাচ্ছি না। তবে আমি নেক্সট দেশে যাওয়ার সময় যদি কোনো কিছু থাকে আমার ইচ্ছা আছে এই শাড়িটা আমি নিয়ে যাব, দেশে যে এই শাড়িটা পরবো। এটা গেল, বাট আমি এখনও ডিসাইড করিনি যে আসলে আমি কোন শাড়িটা নিব। একটা দুইটা শাড়ি তো আমি নিবই, একবার ভাবতেছি এটা নিব কিনা, মানে এইটা পরলে ভালো লাগবে কিনা, কারণ এটা যেহেতু মাল্টি কালার, মানে সব কালার আছে, এটা পরলে হয়তো বা ছবি তুললে যে নাইস একটা ভিউয়ে যাবো ওইখানে মনে হয় ভালো লাগবে, বাট বুঝতেছি না। এই ড্রেসটা এত শখ করে আনছিলাম, কিন্তু এই ড্রেসটা আমার বড় হয়ে গেছে, হচ্ছে লার্জ নিয়ে আসছিলাম, খুবই নাইস একটা ড্রেস, বাট এটা আমার সাইজে বড় হয়ে গেছে। এখন আমি জানি না, আমার পরিচিত মানে আছে না কারোর, কারণ ড্রেসটা এত বেশি সুন্দর যে ফেরত দিতেও ইচ্ছা করছে না। আমি হয়তো বা আমার অন্য একটা সেম কালার আমার সাইজে একটা অর্ডার দিয়ে দিব, আর এটা লার্জ আছে, দেখি আমার পরিচিত কাউকে জিজ্ঞাসা করবো যে তারা চায় কিনা, কারণ এত নাইস ড্রেসটা ফেরত দিতে ইচ্ছা করতেছে না আমার। মূলত কোথাও যাওয়ার আগে মেয়েদের জিনিসটা আসলে বেশি হয়, কারণ ম্যাচিং করে কত কিছু নিতে হয়, ড্রেস নিতে হয়, জুতা নিতে হয়। আচ্ছা স্যান্ডেল আমি অত মাইন্ড করি না, যে কোনো কিছু পরে ফেলে, কিছু জিনিসে আছে আমার মানে চললেই হইলো, যেমন স্যান্ডেলটা ওকে it's okay, আরামের একটা হইলেই হইছে এটা। বাট ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ, জুয়েলারি তো আর কানের দুলই শুধু একটু পরি, সো কানের দুল কি নিবো জানি না, এখনও ডিসাইড করিনি। বললাম না কালকে দিনের বেলায় হচ্ছে পরে পরে দেখবো, দেন পরে পরে ছবি তুলবো, কয়েকজনের কাছে সাজেশন চাবো, দেন একটা গোল মিটিং বসবে, একটা বৈঠক বসবে, তারপরে যে যেটা যেটা বলবে যে এটা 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 ভালো লাগতেছে ওইটা ওইটাই নিবো, আর বাকি নিবো না। তো এটা আমার মনে হয় যে আমার মতন এরকম সবারই হয় এই কাহিনীটা, বিশেষ করে মানে বন্ধু বান্ধব পরিবার পরিজনকেও এরকম থাকলে একটা গ্রুপে, সো এরকম হয়, আমার ক্ষেত্রেও হয়। লাস্ট কয়েকদিন অসুস্থ থাকাতে আমার প্রচুর চুল পড়তেছে। তো ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে যে আমার যেহেতু ভিটামিন একেবারেই লো হয়ে গেছে, কারণ এটা আগেও ছিল, যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন জানেন যে আমার আয়রন লেভেল প্লাস ভিটামিন লেভেলটা লো সবসময়ই থাকে। লাস্ট ইয়ারে তো আমাকে ওষুধ দিচ্ছিল, সো ওইগুলো আমি কোর্স কমপ্লিট করে ফেলছিলাম। দেন কিছুদিন ভালো ছিলাম, এরপর আবার মানে সেম জিনিস শুরু হয়েছে, তো এখন আবার দিছে। তো বলছে যে এটা কন্টিনিউ করো, হচ্ছে দেখবা ইনশাল্লাহ তোমার, মানে ইনশাল্লাহ বলে না, আমি ইনশাল্লাহ বলতেছি, মানে দেখবা যে তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখি কি হয়, কারণ আসলে প্রচুর মানে একদম তাজা তাজা চুল টান দিলে পুট পুট করে তাজা তাজা চুল উঠে আসতেছে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। সব কিছু গোছাতে গোছাতে এমন অবস্থা, আমার কাপড় চোপড়ই সব থেকে বেশি হয়ে যাচ্ছে। তারপরেও বেশি নেওয়া যাবে না, লাগেজ বেশি বাড়ানো যাবে না, কারণ গাড়িতেও জায়গা হতে হবে। আমরা যেহেতু অনেক মানুষ, সবাই ভাগাভাগি করে কাপড় চোপড় নিতে হবে। আমাদের অলরেডি মনে হয় দুটো না তিনটে লাগেজ হয়ে যাচ্ছে চারজনের মিলে। তো আমি কমাতে চাচ্ছি, আমাদের দুটো লাগেজ নিতে চাচ্ছি, জাস্ট একটা বড়োর ভিতরে আমি আর দাহিল নিয়ে নিব, আর একটাতে আপনাদের Ibrahim ভাই, আপনাদের Ibrahim ভাইয়ের জিনিসপত্র। সো তারপর আমি এখন যা যা নিব জাস্ট এই যে এখানে লাগেজে রাখছি। কালকে সকালে দিনের বেলায় ফাইনাল একটা পরে পরে দেখবো কোনটাতে ভালো লাগছে, কোনটার সাথে কোনটা ম্যাচিং হচ্ছে। সো জাস্ট সে কয়েকটাই নিব। আমার গোছানো এখনও বেশ বাকি, শরীরটা আস্তে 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 আমি হচ্ছে রিকভার করতেছি, বাট আমার এই মুহূর্তে আর হলিডেতে যেতে ইচ্ছা করছে না, কারণ মনে হচ্ছে আমি বাসা থেকে রেস্ট নেই, কারণ যেতে অনেক সময় লাগবে, লং লং টাইম, যেটাই হোক না কেন। সো থাকেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।